এই এই দাঁড়া, এই পালাবি কোথায়?
বাঁচাও।
দাঁড়া, এক পা দাঁড়া, কান ধর, খোল।
কি প্যান খুলবো?
এই খাতাটা খুলে দেখ, তোর দাদা বৌদির কতগুলো বাকি হচ্ছে, খাতা খুলে দেখ।
দাদা এই কথাটা বলি শোনো, আমার বৌদি ইলেকশনে দাঁড়িয়েছে, আমার দাদা বলো নোনো তুই ইচ্ছা মতো চা বাকি দিবি, তোর বৌদি জিতলে টাকা পেমেন্ট করা হবে।
এই তোর বৌদি জিতেছে, তোর বৌদি তো ঘরে হেরে বসে আছে।
আমি কি বলি শোনো, তুমি চা করেছো, জনগণের চা আমি দিয়েছি, ওরা যদি ভোট দেয় আমার বৌদি জিতবে।
হ্যাঁ, একটাবার বাইরে গিয়ে দেখো, জনগণ সবাই মিলে তোমার বৌদি মাথায় জল ঢালছে।
বৌদির মাথা জল ঢালছে, আমার দাদা ঢালছে, চলো ওই দৃশ্যটা দেখবো।
হ্যাঁ বলছি, হ্যাঁ চলো।
দাদা সবাই মিলে গাছে তুলে দিল আর শেষে মইটা কেড়ে নিল। আমাদের বউ ভোটে দাঁড়াতে চায়নি, ওর ইচ্ছা নেই, মন টানে না, সবাই মিলে দাঁড় করে দিল। রাত্রের মধ্যে সব ঘুরে গেল। ওই তো পোলট্রির দোকানে বাকি হলো, মদের দোকানে বাকি, ভুসিমাল দোকানে বাকি, চা দোকানে বাকি। আমার ছোট ভাই,
দাদা জনগণ যা বলে বলুক গিয়ে, বৌদির খবর কি রে?
তোর বৌদি শুয়ে পড়েছে রে, হেরে গেছে রে।
তার মানে এই টাকাটা দে।
টাকা দেখ ভাই, তুই আমার মার পেটে ভাই, তার সামনের টাকা ছাড়তে পারছিস না?
দাদা বলে মানবো না। দেখ দাদা তোর কষ্ট হচ্ছে, আমার যন্ত্রণা হচ্ছে, আমি জানি তো। বৌমা কি ঘরের মেয়ে, সে কি মেনে নেবে?
না না মারতে পারে না।
ওই প্রার্থী আছে শালা, ভর হচ্ছে ভর হচ্ছে, এই দেখো না
বাবা মাথাটা আবার বন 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 করে ঘুরতেছে রে।
তোমার কি হয়েছে কি?
কেন সবাই মিলে কলা গাছে কলাটা খেলো আর গাছটা লাথি মেরে ফেলে দিল।
তোমার আমি কি বলেছিলাম, জনগণের সামনে চট বিছে বসে থেকে মানুষের বোঝাবে, তবে মানুষ ভোট দেবে। টাকাদার ভয় তো অভিনয় করছো, টাকা পাই টাকা বল।
টাকা টাকা আমি কোথায় পাবো?
হ্যাঁ
টাকা আমি দিতে পারবো না।
এই দিতে হবে না, ঘরে তোর বাবা আছে, বাবার বল বাবা আমার টাকাগুলো দিয়ে যাক।
ধরে, এইবার তো ধরে,
দেখ ছোট ছোট জায়গা থাক, বড়দের একটু সম্মান তো করতে শেখ।
কি হয়েছে? আচ্ছা
দেখো বৌমা, বৌমার মতো থাকবে, বড় দিদি তো সম্মান করতে জানো না।
কি হয়েছে কি? আচ্ছা এই ছাড়ো, সম্মান ভাসুর ভাসুরের মতো থাকবে। ভাসুর যদি বেশি বিয়া করো মাটিতে গর্ত খুলবো আর পোঁতে থুবো,
কি করবে? এ নো নো নো, বৌমা কি করলো?
ওই তো মাথা ধরে গজে দিল,
কি সর্বনাশে গুরু গোবিন্দ মানে না রে।
মানবো না।
হ্যাঁ রে, তুই ভাসুরের গায়ে হাত দিলি, তোর হাতে কি হয় দেখবি।
হ্যাঁ এই শোন, সবাইকে হাত দিয়ে চোখে মারিনি, টাকাগুলো যদি না দিস তোর মেরে কাপড় খুলে ছুট করাবো আমি
এ নো নো নো, বৌমা কি বললো?
ওই তো বৌমা রেগে গেছে, বৌদির এবার কাপড় খুলবে।
হ্যাঁ তুই আমার কাপড় খুলে নিবি, তোর এত টাকার অহংকার।
নেব।
হ্যাঁ রে, এত টাকা কোত্থেকে করলি আমি জানি না।
হয়েছে বল দেখি।
কেন সেদিন দুটো ছেলে এলো, তাই তাই করে কাছে ডাকলি, তারা পকেটে দু হাজার নৌ বার করলো, তুই তাই দোকানের মধ্যে ঢোকালি, সাটার ফেলে কি করছিল আমি জানি না।
হ্যাঁ ও মা, আচ্ছা।
এ নুনু, বৌমা সাড়ার ফেলে কি করছিল?
ওই তো দু হাজার টাকা নোট খুচরো করছিল।
এই হনুমান, তোর সামনে তোর বৌদি আমার অপমান করছে, তুই দাঁড়িয়ে মজা দেখছিস, যা ওর ব্যবস্থা করে দিবি, যা আগে।
এ নুনু, বৌমা কি বললো?
ওই আনন্দ করে হনুমান বলল,
হ্যাঁ রে, আমি ভোটে হেরে গেছি বলে আমার দুর্বল ভেবেছি, তুই আমার কাপড় খুলে দিলি।
হ্যাঁ ভেবেছি নেব।
আয় দেখি কে কার কাপড় খোলে, আমি তো দেখে ছাড়বো।
ও বাবা,
আয় দেখি কার কোন ক্ষমতা আছে তো দেখে।
ও মা,
এ নুনু, তোর বৌদি এরম করতেছে কেন?
ভোটে হেরে গিয়ে কুকুরের মতো গা উঠেছে,
এই তুই যদি কুকুর হোস আমার বাগনি, তো ব্যবস্থা করে ছাড়বো। যতদূর কিছু বলি না ততই তুই পারবে। এই টাকা ফেল, এই টাকা দে, এই টাকা।
আয় দেখি, আয়
এ নুনু, আবহাওয়া কি বলছে?
এইবার দাঙ্গা হবে।
আমি চুপচাপ দন্দার করি, তুই আমার পিছনে পা দিয়েছিস, ছবল তোর করতে হবে, তোর নেড়ির মতো নাচা তো ব্যবস্থা করে দেবো। এই নেড়ি টাকা দে। এই
আয় দেখি, আয়।
যাও, চা দোকানি শুয়ে পড়েছে।
এ নুনু, বৌমা নিচে শুয়ে আছে, তোর বৌদি ওবরে কেন?
বৌদি ওবরে কাব্য করছে।
এই হনুমান, আমার শরীর খারাপ, আমরা বসে আছি, তুই তাদের মজা দেখছিস, যা ওর ব্যবস্থা করে দিবি, যা আগে।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাতে জব্দ, অতি লোভে তাতে জব্দ, সব বোঝে এই নাকি।
এই মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি,
টাকা দে।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাতে জব্দ, অতি লোভে তাতে জব্দ, সব বোঝে এই নাকি।
এই মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
হেরে পাঠি, ও ভগবান, চোরের মায়ের বড় গলা, টাকাকে বসে আছে, মুখে তোকে বড় বড় কথা, টাকা না দিলে ব্যবস্থা করে দিয়ে ছাড়বো আগে।
অতিবার বেরো না, কেটে নেবো টানা।
আর মাথা ধরে গজে দেবো দাদা বলে মানব না। ও গুরুদেব, মাথা ধরে গজে দিচ্ছি, মনে শান্তি হয়েছে?
যাও,
ও খাই পড়া, পাড়ার ঘাড়ে রক্ত জমেছে, তুই বড় দাদার গায়ে হাত দিচ্ছিস?
টাকা না দিলে তোর টিকে নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো কেটে
তোর এত সাহস, তুই আমার হৃৎপিণ্ডের গেড়ে দিবি?
কেটে দেবো।
যাবো।
যাও।
একা চড়ে
অতি বাড়বে না কেটে নেবো ডানা,
মাথা ধরে গজে দেবো দাদা বলে মানবো না।
টাকা না দিলে তোর টিকে নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি ঠেলা মাটি দেবো কে।
এরা স্বার্থ পেলে আসবে ছুটে, স্বার্থ পেলে আসবে ছুটে, ভালোবেসে ধরবে ছাতি।
এই ফেরে পাটি।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
দেখো ভাসুর, আমি তোমার সাথে ঝামেলা করতে চাই না, আমার টাকাগুলো দিয়ে দাও, আমি দোকানে মাল কিনতে যাব।
ভাবি নিচ্ছ বলবে ঘর শত্রু বিভীষণ,
আর তোর বৌমা দোকান খুললে খদ্দের করে জ্বালাতন।
আহারে মুখ পোড়া, তোর বড় দিনে ককাপ তো সেল হয় রে।
এই তুই ড্যান্স হাঙ্গামা করি না, বউ দুধ মোটা করে দেয়।
ভাবি নিচ্ছ বলবে ঘর শত্রু বিভীষণ,
তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালাতন।
রামকৃষ্ণের গান হইয়া অপমান, রামকৃষ্ণের গান হইয়া অপমান।
কদে পড়েছে হাতি।
এই লজ্জা করে না?
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
এই শোন, আমি পরিষ্কার বুঝতে পেরেছি তোরা আমার দোকানে টাকা দিবি না, কোনো প্রয়োজন নেই। এই দোকানটি যখন এত ঝামেলা, এই দোকানটাতে পুরো শেষ করে দেবো।
দাঁড়া,
ডাকছে বৌদি ডাকছে।
এই দোকান পুরি তোকে শেষ করতে হবে না। এই যে ওটাকে দিয়ে তো, আরে যেটা তোমার কাছে রেখেছি ওটাকে দিয়ে দাও।
কি কি রে? এনে ছোট ভাই
এটা কি?
বাস্তবাড়ির দলিল।
তা তোরা গিয়ে কোথায় থাকবি?
কেন কলকাতায় থাকবে?
ও ঠিকই বলেছে রে ভাই, আমরা কলকাতা চলে যাব। কলকাতা গিয়ে আমরা কাজ করে আমাদের দুটো পেট ঠিক আমরা চালিয়ে নিতে পারবো। তো যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলে যাই, তুই খুব ভালো থাকিস আর তুই খুব সুখে থাকিস, খুব সুখে থাকিস।
বেরো।
দেখ ছোট ভাই, আমার বৌমা মন ভালো, একটু খেয়াল একটু খেয়াল করিস ভাই।
আমার মদন দা যায়নি। আমার দাদা, তুমি খুশি তো?
হ্যাঁ, আমি আবার খুশি হব না যে দশ হাজার টাকার বিনিময়ে দশ লাখ টাকা সম্পত্তি দিয়ে চলে যেতে পারি, সে চলে গেছে, আমি আবার খুশি হব না? জানো, এই দলিলে না প্রতিটি পাতে তোমার দাদা বৌদির স্নেহ মায়ের মমতা জড়িয়ে আছি। ওগো, তুমি আমাকে ভুল বুঝলে, তুমি আমাকে চিনতে পারলে না। আরে পাগল, আমি তো তোমার দাদা বৌদি ভুলটাকে ভাঙিয়ে দিচ্ছিলাম, আমি ওদের বুঝিয়ে দিচ্ছিলাম যে পরভাষা কর পথে পড়ে মর, পরে কথা শুনে কোনদিন কোনো কাজ করতে নেই। এ দেখো, আমার কথা শুনে না তোমার দাদা বৌদি রাগ করে চলে গেছি। চলে না গো, আমরা দুজনে ওদেরকে গিয়ে নিয়ে আসি।
কে বলে তুমি বারাঙ্গনা, কে দেয় তোমার থুতু গায়ে? হয়তো তোমাকে স্তন্য দিয়েছে সীতা সম সতী মাই, নাই বা হলে তুমি সতী, তবু তো তোমরা মতে মাতা ভগিনীর জাতি।
ওগো, হ্যাঁ গো, না
এটা তুমি ঠিক বলছো তো? আবার দাদা বৌদিকে আল্লাহ অপমান করবে না? দেখো দাদা বৌদিকে টেনে উঠিনি, তুমি আমি দুজনে মিলে দাদা বৌদিকে ডেকে নিয়ে চলে আসবো।
চলো।
মেরা চাঁদ মুঝে আয়া হি নজর, মেরা চাঁদ মুঝে আয়া হি নজর।
हाय रात जरा हम हम के गुजर, हाय रात जरा हम हम के गुजर, छाया नशा
যা।
मेरे आंखें पल, छाया नशा मेरे आंखें पल, हाय रात जरा हम हम के गुजर, हाय रात जरा हम हम के गुजर, मेरा चांद मुझे
ওগো।
आया ही नजर, मेरा चांद मुझे आया ही नजर।
ও আ আহা।
ओ हम्म, आ।